গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আজকে আমি এই ঘর থেকে শুরু করলাম আমার ছোট্ট ব্লগ। এই ঘরে, যেই ঘরে আমি ভিডিও করি, তারপর লাইভ করি, সব এই ঘরেই আমার। এই ঘরটা আজকে পরিষ্কার করলাম, দেখো চাদর তুললাম, এই যে হারমোনিয়াম তবলা এক সাইডে রেখে তারপর সব এই চাদর তুললাম, একটু ঝাড়লাম। একদিকে ঘর দুয়ার পরিষ্কার করছি, আরেকদিকে চা বসিয়ে ঘর দুয়ার, একটা ঘরে ঝাড়লাম, চা হয়ে গেছে। আরেকদিকে দেখো নিম পাতা বাছা চলছে। নিম পাতা খাবো, আবার মেয়ের পায়ে জল সেদ্ধ করব, নিম পাতা সেদ্ধ করে মেয়ের গায়ে দেবো, ছোটো মেয়ের গায়ে, খুব অ্যালার্জি বেরোচ্ছে ছোটো মেয়ের। কর্তা বেছে দিচ্ছে। চলো চা খেয়ে নিই, চা হয়ে গেছে। চলো চা খেয়ে আসছি। এই দেখো বেছে দিয়ে গেছে। একজনকে বলেছি যে কয়েকটা ডাল দিতে, ও পুরো গাছটাই মানে তুলে দিয়ে গেছে আমাকে। ও এরকমই জানো তো, আমাদের এই পাশেই থাকে বৌদি। কিছু যদি বলি দিদি ভাই আমার এটা লাগবে, ওরে বাবা রে, মানে যে কত দিয়ে যাবে ফুল বললে কত ফুল দিয়ে যায়, তাই বলি না ভয়ে, এত ফুল লাগে, ও ফুল দিয়ে যাবে। তাই নিম বলেছি, নিম গাছ একটু নিম পাতা দিতে, বাবারে কতগুলো দিয়ে গেছে, এগুলো বাছার সময় আছে বলো? এই আমি আমার বাবাকে বললাম একটু বাছো, আমি এদিকে রান্নাটা বসাই। দেখো বেছে দিয়ে গেছে, এটা আমি জলে সেদ্ধ করবো, মেয়ে স্নান করবে, তারপর এটা দেবো পায়ের মধ্যে। খুব খুব মানে বেরোচ্ছে পায়ের মধ্যে জানো তো। দেখো আর কী কী রান্না করবো, যে গরম জল বসিয়েছি, জামা চাদরটা ভেজাবো। এদিকে আমি বসিয়েছি প্রেশারে জল, মোচা সেদ্ধ করব। আর এই দেখো মুগ ডাল আমি জলে ভিজিয়ে রেখেছি, ভেজে। এই হচ্ছে রান্না, মোচা করব আর করব, চলো মোচাটা ওইখানে রেখে এসেছি। আর করব হচ্ছে পেঁপে, পেঁপে আলুর ঝোল। ভালো লাগে না গো, রোজ রোজ এই খাওয়া খাওয়া। পেটটা না থাকলে এত চিন্তা থাকতো না, পেটের জন্যই সব, বুঝলে বন্ধুরা, এই পেটের জন্যই যত জ্বালা। এখন মোচাটা আমি প্রেশারে দিয়ে দেবো। চলো আমি আবার আসছি।
দেখো এদিকে আমি পেঁপে নিয়ে বসে গেছি। ওর বাবা বলছে পেঁপের ঘন্ট করতে হবে, দূর পেঁপের ঘন্ট করতে পারবো না, এখন করবো পেঁপে আলুর ঝোল। এই যে আলু নিয়ে বসেছি। আরেকজন দেখো ঘুরছে আমার চারপাশ। এই যে, এই যে কি হয়েছে? হ্যাঁ, কি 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 কি? দেখো চাতক পাখির মতন উপর দিকে তাকিয়ে বসে আছে, কখন খাবার দেবে। ওর কিন্তু খাবার খাওয়া হয়ে গেছে, দুবার খাওয়া হয়ে গেছে, ও কান খাড়া হয়ে আছে। এই যে বাবা, বাবা, ওই বাবা হাতে গন্ধ শুকছে, আদর খাচ্ছে। ওই বাবা, ওরে বাবা, কি কি কি? এটা ফোন তো বাবা, এটা ফোন, তাকিয়ে থাকতে হবে না। এবার শো, এবার শো, এবার শুয়ে পড়ো, শুয়ে পড়ো বাবা। চলো আমি এখন পেঁপেটা কেটে নিই। উফ, পেঁপেটা কেটে নিয়ে তারপর আসছি। পেঁপে আলুর ঝোল হচ্ছে, ওদিকে মোচাও সেদ্ধ হয়ে গেছে, আর ওদিকে ডাল বসিয়েছি, মশলাটা দিয়ে দিই। একটু ভালো করে কষিয়ে নিই, তারপরে জল দিয়ে দেবো। পেঁপে দেখো সেদ্ধ করিনি, পেঁপে সেদ্ধ হয়ে গেছে ভাজাতে। আর একটু কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। পেঁপেটা বসিয়ে আমি আবার ওই যে চাদর ভিজিয়েছি, সেই চাদরটা একটু কাচতে যাবো। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আজকে তো আকাশ দেখানোই হলো না। জল দিয়ে দিয়েছি, এবার সেদ্ধ হবে। চলো হয়ে গেছে। এই দেখো পেঁপের তরকারি হয়ে গেছে, ডালও হয়ে গেছে, আর ওদিকে হচ্ছে এখন ভাত, ভাত হচ্ছে। আর এদিকে দেখো বড় মেয়ে ভাত খাবে না, আবার ওর জন্য আবার কি করতে হবে, কালকে ম্যাগি খেয়েছে আজকে খাবে না, তাই জন্য একটু গোলা রুটি করছি, তেলে ভেজে দিচ্ছি। দেখো কি বৃষ্টি হচ্ছে আজকে আমাদের এখানে, ও আকাশ দেখো ভেঙে পড়বে, ভীষণ বৃষ্টি হচ্ছে আজকে। একজনের বাড়িতে ঢালাই হচ্ছে, সব ঢালাই নষ্ট হয়ে যাবে। ইস, ওদিকে একজনের বাড়িতে আজকে ঢালাই হচ্ছে গো।
আমার এখনো রান্না হয়নি, এখন মোচা করব। চলো। এই দেখো বৃষ্টি কমলো, এখন কমেছে একটু। দেখো কি অবস্থা আমাদের। এখনো আকাশের অবস্থা পরিষ্কার হয়নি, এখনো আকাশ। দেখো মোচা হচ্ছে, কারেন্ট নেই বন্ধুরা, 1 ঘন্টা হতে চললো কারেন্ট নেই, বাসন জমে আছে। আজকে আমার যে কি দেরি হবে, কারোর স্নান হয়নি, পাম্পে জল নেই তো ভালো লাগছে না তো। কারেন্ট, বৃষ্টি হচ্ছে হোক, কারেন্টটা না থাকলে ভালো লাগে। পাম্পে জল নেই, কিছু না, এই বাসন আসলে সব পড়ে আছে। আজকে অনেক দেরি হবে গো। চলো বন্ধুরা, ফিরে আসছি আবার। এই দেখো বন্ধুরা, আমার একটা parcel এসেছে ব্লিঙ্কিট থেকে। কে পাঠিয়েছে মোটামুটি অনেকেই বুঝবে, আবার অনেকে বুঝবে না। সে যাই হোক, আমার এক বোন পাঠিয়েছে আমার দুই মেয়ের জন্য। খোলো, দেখো কি পাঠিয়েছে। বৃষ্টি শুরু হওয়ার আগে পাঠিয়েছে, মানে এসেছে parcel-টা। ও মা, খোল মা, খোল মা, খোল। ও এবার রাখ, এবার রাখ। ও বাবা, দেখো কি পাঠিয়েছে। দেখো 1:30 বাজে, 11:45টায় কারেন্ট গেছে, এখন 1:30 বাজে, এখনও কারেন্ট আসার নাম নেই, কারেন্ট আসার নেই। তার সাথে সাথে আমাদের পাম্পেও জল নেই। কী যে জ্বালাতনে পড়েছি, চারিদিক আমার ছড়ানো ছিটানো, বিশেষ করে রান্নাঘর, গ্যাস মুছবো জল নেই, বাসন পড়ে আছে। টেবিলে ভাত রেখেছিলাম, সে টেবিলটা মোছার পর্যন্ত, মানে মোছার জন্য জল নেই, যা একটু রেখেছি হাত ধোয়ার জন্য। তো এখন 1:30 বাজে, কখন ঘরে দুজন স্নান করেনি। কারেন্টের কী হলো কে জানে, কখন আসবে। চলো, আজকে একটা ভিডিও পর্যন্ত ছাড়তে পারিনি, লাইভে যেতে পারিনি দুজনের। দেখা যাক কি হয়, কখন কারেন্ট আসে। আবার নিজেও তো লাইভে বসবো। চলো বন্ধুরা, পাক্কা 2 ঘন্টা, 11:45টায়, হ্যাঁ 11:45টায় গেছে, 1:45 এসেছে, পাক্কা 2 ঘন্টার পর কারেন্ট আসলো। আমার যে কি অবস্থা আজকে। দেখো বন্ধুরা, আমি কি কি রান্না করেছি। এই দেখো পেঁপে আলুর ঝোল, সবই জানো, তাও দেখিয়ে দিচ্ছি। এই যে মোচা, পাম্প চালালো গিয়ে এখন। এই যে আমি থালি মানে রেডি করছি, রেডি করিনি, পাম্প চললো এখন। এই দেখো বন্ধুরা, আমি থালি রেডি করেছি, কেমন হয়েছে বলো। হ্যাঁ, চলো এখন আমরা সেবা করি, যা অবস্থা এখন আমার। এখন বাজে 6টা বাজতে 5 মিনিট। আমি লাইভ শেষ করেছি 5টা 10-15-তে। শেষ করার পর এই দেখো বাসন মাজলাম। আজকে যে 2 ঘন্টা কারেন্ট ছিল না, তারপর পাম্পে জল ছিল না, সব লেট হয়ে গেছে। 2 ঘন্টা আমি পিছিয়ে গেছি। গ্যাস ট্যাস মুছেছি, বাসন মেজেছি। চলো এখন আবার সন্ধ্যা দিতে যাব। সন্ধ্যা দিয়ে এসে আবার চা করব, বিশ্রাম নেই। চলো বন্ধুরা সন্ধ্যা দিয়ে আসছি। সন্ধ্যা দিয়ে আসলাম, মেয়েও পড়ে আসলো আর চপ নিয়ে আসলো। আজকে সিঙ্গারা নেই, চপ নিয়ে এসেছি, চপ আর মুড়ি আর রচা নিয়ে বসে গেলাম। এটা দিয়ে এখন মাখবো, মেখে খাবো গো বন্ধুরা, তোমরা কেউ খাবে? বাবারি চপ চপ, আমার এটা দিয়ে মেখে খেতে দারুণ লাগে জানো তো। একটা রেখে দেবো আর এটা দিয়ে মেখে মেখে খাবো। এটা দিয়ে মেখে খেতে হয় বন্ধু, তোমরা কীভাবে খাও আমি জানি না, আমি এইভাবে খাই। আর এগুলো আমি রেখে দেবো, পরে খাবো বসে বসে। আমার এইভাবে খেতে দারুণ লাগে, দারুণ। আর এটাকে মাখছি। এখন মেয়ে পড়তে যায় বলে আমার মানে সপ্তাহে দুদিন চপ বা সিঙ্গারা খাওয়া হয়। আগে তো কিছুই হতো না, আগে করে খাও, ঘরে আছে করে খাও। এই দেখো মাখা হয়ে গেল। কথা বলবো কি, আমার জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে গো। দারুণ লাগে আমার এভাবে খেতে। আসো খেয়ে যাও তোমরা। আমার এখানেই শেষ করলাম আমার ছোট্ট মিনি ব্লগটি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গুড বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।